Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Math Class 18 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 24/11/2021 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজে 17টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যেটা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথ প্র্যাকটিস করে যাওয়াটা আমাদের পক্ষে খুবই জরুরি। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, একটা মেশিন এক্স 1000টা বোল্ট 4 ঘন্টায় তৈরি করতে পারে, আরও একটা মেশিন ওয়াই 12 ঘন্টায় 1000টা বোল্ট তৈরি করতে পারে। এক্স এবং ওয়াই একসাথে কাজ করলে তাদের ধ্রুবক হারে 1000টা বোল্ট কত ঘন্টায় তৈরি করতে পারে? দেখো এখানে 1000টা বোল্ট কিন্তু এখানে দেখো ফিক্সড আছে, আমি এটাকে নিয়ে বেশি মাথা ব্যথা দেবো না। তাহলে আমি ভেবে নেবো এখান থেকে কি না এক্স একটা কাজ করতে পারে 4 ঘন্টায়, ওয়াই একই কাজ করতে পারে 12 ঘন্টায়। 4 12-র এলসিএম করলে কত পাচ্ছি আমি এখান থেকে 12, তাহলে এক্স এর এফিসিয়েন্সি 3 আর ওয়াইয়ের ক্ষেত্রে কত না 1। এখন দেখো যদি তারা একসাথে কাজ করে সেক্ষেত্রে সময় লাগবে কত, রিকোয়ার্ড টাইম কী হবে না মোট কাজ তো আমি 12 ধরেই নিয়েছিলাম, আর এদের এফিসিয়েন্সি সমষ্টি কত না 3 + 1 মানে 4, তাহলে 12/4 মানে হচ্ছে তোমার 3, অর্থাৎ 3 ঘন্টা তারা কিন্তু কাজটা শেষ করতে পারবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এখানে বোল্টের পরিমাণটা দেখো সেম সেম আছে, তাই জন্য কিন্তু আমি এটাকে ধরলাম একটা টোটাল কাজ হিসেবে ধরে নিলাম। নেক্সট দেখো কি বলছে এখানে, একটা কোম্পানিতে 75% হচ্ছে দক্ষ শ্রমিক, বাকি হচ্ছে অদক্ষ শ্রমিক। 84% দক্ষ শ্রমিক এবং 28% অদক্ষ শ্রমিক হলো স্থায়ী। যদি অস্থায়ী শ্রমিকের সংখ্যা 150 হয় তাহলে কোম্পানিতে মোট শ্রমিকের সংখ্যা কত? তো ধরলাম মোট শ্রমিক কত না 100 জন আছে, তার মধ্যে দেখো এখানে দক্ষ আছে কিছু আর আছে কিছু না অদক্ষ আছে, ঠিক আছে। দেখো দক্ষ কত জন আছে না দেখো 75, আর অদক্ষ আছে দেখো কত এখান থেকে বাকি অদক্ষ মানে দেখো 25 জন, ঠিক আছে। এখন বলছে দেখো কি 84% দক্ষ শ্রমিক আবার হচ্ছে স্থায়ী, মানে এর মধ্যেও ভাগ আছে আবার স্থায়ী আর হচ্ছে অস্থায়ী, ঠিক আছে, স্থায়ী আর হচ্ছে অস্থায়ী। দেখো 84% কি এখানে দক্ষ শ্রমিক, তাহলে নিশ্চয়ই 16% হচ্ছে এখানে কি অস্থায়ী, ঠিক আছে। 84% দক্ষ শ্রমিক কি না এখানে স্থায়ী বলে, তো নিশ্চয়ই 16% মানে কি 16/100 ইন্টু 75 করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 25 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 3, 25 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 4, 4 4 16 মানে 3 4 12, তাহলে এখান থেকে 12 জন পাচ্ছি। আর দেখো কি 28% অদক্ষ শ্রমিক হচ্ছে স্থায়ী, তাহলে নিশ্চয়ই এখানে অস্থায়ী কজন হবে, অস্থায়ী এটা আর হচ্ছে স্থায়ী এটা। আমার দরকার কি এখানে অস্থায়ীটা দরকার, কারণ এখানে মোট বলে দিয়েছে কত না 150 জন অস্থায়ী রয়েছে, তাহলে অস্থায়ী কত হবে না 25-এর ওপর নিশ্চয়ই দেখো কত পড়ে আছে, আর 100 থেকে 28 বাদ দিলে পড়ে থাকছে কত না 72, তাহলে 72% মানে 72/100, 25 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4 4 18 72, মানে এখানে পাচ্ছি আমরা 18 জন, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 18 আর এখানে পাচ্ছি আমি 12, তাহলে মোট কত না 30। এখন এই 30 সমান সমান 150 দিয়ে দিয়েছে, তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 5। কী চেয়েছে আমার এখানে মোট শ্রমিক সংখ্যা, অর্থাৎ 100-র মানটা কত হবে, 100-র মানটা হবে 5 ইন্টু 100 সমান সমান হচ্ছে 500, তাহলে 500 হচ্ছে আমার এখানে right answer, option B. Next চলো দেখো কি বলছে এখানে, ইরিকা যা আয় করে রুমি তার থেকে 40% বেশি আয় করে। ইরিকা যা আয় করে চার্লস আবার 60% বেশি আয় করে, রুমির থেকে চার্লস কত টাকা বেশি আয় করে? তাহলে এটা হচ্ছে তোমার ইরিকা, ইরি, এটা হচ্ছে তোমার রুমি, আর এটা হচ্ছে আমি চার্লস, ঠিক আছে, চার্লস।
দেখো এখানে ইরিকা ধরলাম আমি 100 টাকা ইনকাম করে, তো রুমি কত করবে? নিশ্চয়ই 140। আবার ইরিকা যা আয় করে তার থেকে আবার 60% বেশি আয় করে কে না চার্লস, তার মানে চার্লস হচ্ছে 160। এখন রুমির থেকে চার্লস কত বেশি? দেখো 20 টাকা বেশি, তাহলে 20 বেশি কতর ওপর না 140-এর ওপর, ঠিক আছে, 140-এর ওপর, তাহলে 100-র ওপর কত বেশি? এটা কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 7, 100 বাই 7 মানে দেখো 14 পূর্ণ, অর্থাৎ 14.2 7 মানে দেখো 7 দুগুণে 14 মানে 14.2 সামথিং আসছে। দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 14.2 সামথিং। নেক্সট চলো, দেখো বলে ধাতব শঙ্কুর ব্যাসার্ধ বলছে 16 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 36 সেন্টিমিটার, গলানো হয় এবং 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলক তৈরি করা হয়, এমন গোলকের সংখ্যা কতগুলো হবে? তাহলে দেখো শঙ্কুর আয়তন কী হবে? 1/3 পাই, পাই এর মানটা আমি বসাচ্ছি না, আমি এমনি রাখছি এখানে। আর স্কোয়ার মানে কত হবে এখানে? 16 ইন্টু 16, উচ্চতা কত না 36, এটা হচ্ছে আমাদের এখানে শঙ্কুর আয়তন হলো। সমান সমান ধরলাম আমি এমন এনখানা গোলক তৈরি করা যাবে, সেক্ষেত্রে একটা গোলকের আয়তন কত না 4/3 পাই আর কিউব, আর কিউব মানে আবার এখানে 4 ইন্টু 4 ইন্টু 4, ঠিক আছে, আগে নিয়েছি আমি এন। দেখো পাই পাই ক্যান্সেল হয়ে যায় এখান থেকে, 3 3 এখান থেকে, তো সরি পাইটা, এইটা পাই কাটবো এবার আমি, এবারে পাই কাটলাম, 3 3 এখানে কেটে গেল। এবার দেখো 4 4 16, এখান থেকে একটা 16 বাদ চলে গেল, ঠিক আছে, এই 4 এই 4 16, এখান থেকে একটা 16 বাদ চলে গেল, তাহলে পড়ে থাকছে কত না 36, আর এখানে দেখো পড়ে আছে সব তো কেটে গেছে, এখানে এন সমান কত না 36, তাহলে এমন 36টা গোলক কিন্তু তৈরি করা যাবে, জাস্ট ক্যালকুলেশন এটা। নেক্সট চলো, দেখো বলছে অরুণ সরল সুদে 2 বছরের জন্য 10% হারে 7,000 টাকা বিনিয়োগ করে। ভারত সরল সুদের নির্দিষ্ট মূলধন 5 বছরের জন্য 8% হারে বিনিয়োগ করে। অরুণের প্রাপ্ত মূলধন আর ভারতের প্রাপ্ত মূলধনের সাথে সমান হলে ভারত কত টাকা বিনিয়োগ করেছিল? দেখো অরুণের ক্ষেত্রে সুদাসল কত না 7,000 টাকা বিনিয়োগ করেছে, প্লাস 7,000 টাকার উপর সুদ কত না 7,000-এর উপর 10% হারে 2 বছর মানে বাই হচ্ছে 100, এটা হচ্ছে সুদাসলে মিলিয়ে। এখন ধরলাম আমি যে ভারত হচ্ছে এক্স টাকা বিনিয়োগ করেছে, সেক্ষেত্রে কী হবে না এক্স প্লাস এক্সের উপর কী হবে না 5 বছরের জন্য 8% হারে বাই হচ্ছে এখান থেকে 100, ঠিক আছে। দেখো এখান থেকে আমি 70, এই 7,000 টাকা আমি কমন ধরে নিচ্ছি এখান থেকে, তাহলে এখানে পড়ে আছে কত না 1 প্লাস 20 বাই 100, ঠিক আছে। এখান থেকে আমি এক্স কমন দিচ্ছি, দেখো কত পড়ে আছে এখান থেকে 1 প্লাস 40 বাই হচ্ছে 100। তাহলে আলটিমেট এখানে এক্সের মানটা কত পাবো আমরা এখান থেকে? দেখো 7,000 ইন্টু এখানে পাচ্ছি আমি 120 বাই 100। এখন এই পারে আছে 100, এটা গিয়ে এপারে গুণ হয়ে গেল, আর এখানে আমার 100 100 নিচে ভাগ হয়ে গেল, 100 100 কেটে গেল, এখান থেকে 0 0 কাটে, 14 দিয়ে কাটলে হয় 5 14 70, 2 0, 5 12 60, মানে এখান থেকে 6,000 টাকা পেয়ে গেলাম। 6,000 টাকা হচ্ছে আমার অ্যান্সার এখানে, অর্থাৎ ভারত 6,000 টাকা বিনিয়োগ করেছিলেন। পরের প্রশ্ন দেখো বলছে কোনো নির্দিষ্ট মূলধন সরল সুদে 3 বছরে হচ্ছে 650 টাকা, 4 বছরে হচ্ছে 754 টাকা, সেক্ষেত্রে মূলধনের পরিমাণটা কত হবে না পি প্লাস 4 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখানে 754, পি প্লাস 3 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখানে 650। এখন বিয়োগ করে দাও, বিয়োগ করে দেখো এখান থেকে আমি 1 বছরের ইন্টারেস্টটা পাচ্ছি কত সেটা না 104, ঠিক আছে, 104 পেয়ে যাচ্ছি। তাহলে 3 বছরের ইন্টারেস্ট কত হবে এখান থেকে 104 ইন্টু হচ্ছে 3 মানে 312। তাহলে আমার প্রিন্সিপালটা কত হবে এখান থেকে 650 থেকে 312 বিয়োগ করে দাও, এখান থেকে পাচ্ছি আমি 38, এখানে পাচ্ছি আমি 3, 338 হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে এবিসির বর্তমান বয়সের গড় 60 বছর, বি ও সি এর গড় বয়স কত না 50 বছর, সেক্ষেত্রে এ এর বর্তমান বয়স কত? দেখো A plus B plus C এদের তিনজনের মোট বয়স কত না 60 ইন্টু 3 মানে এখান থেকে পাচ্ছি আমরা 180। আর বি প্লাস সির ক্ষেত্রে মোট বয়স কত হবে এখান থেকে 50 ইন্টু 2 মানে এখান থেকে পাচ্ছি আমি 100। তাহলে একমাত্র বিয়োগ করলে কি পড়ে থাকবে না এ পড়ে থাকবে, তাহলে 180 থেকে 100 চলে গেলে 80 পড়ে থাকে। এর বর্তমান বয়স কত হবে না 80 বছর। নেক্সট দেখো কি বলছে এখানে 5 বছরে 1625 টাকার ওপর দুটি ভিন্ন উৎস থেকে প্রাপ্ত সরল সুদের পার্থক্য কত না 32.50 টাকা, সুদের হারের পার্থক্য নির্ণয় করো। আমি ধরলাম একটা জায়গা থেকে পাচ্ছে R1 interest, আর একটা জায়গা থেকে R2, আমি ধরলাম এখানে R1টা R2 থেকে বড়, তাহলে এই টাকাটার ওপর, তাহলে 1625 টাকার ওপর R1 হারে 5 বছরে বাই 100 এটা একটা, আর এটা থেকেই আমি বিয়োগ করছি 1625 into R2 into 5 by হচ্ছে 100 করে কত পাচ্ছি আমি এখানে 32.50, অর্থাৎ এটা কিন্তু 65/2, ঠিক আছে। এখন কমন তুলে নাও, 1625 ইন্টু 5 বাই হচ্ছে 100, এখানে পড়ে আছে কি না R1 minus R2, আর এখানে পড়ে আছে 65/2, ঠিক আছে। দেখো 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 50, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 10। আচ্ছা আর দেখো কি কাটছে এখান থেকে, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখানে দেখো 3 5 15, 1 5 দুগুণে 10, 5 5 25, 5 দুগুণে 10 এখান থেকে পাচ্ছি। আচ্ছা এখান থেকে দেখো 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 13, এখানে পাচ্ছি আমরা 65, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, অর্থাৎ 2-এর 5, R1 minus R2 কত হচ্ছে না 2-এর 5, অর্থাৎ পয়েন্ট খাওয়ালে দেখো 0.4% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি, ঠিক আছে। জাস্ট ক্যালকুলেশন, এটা আর কিছুই নেই। নেক্সট চলো, দেখো বলছে একটা দ্রব্য 3520 টাকায় 12% ক্ষতিতে বিক্রি করা হয়, কত টাকায় বিক্রি করতে হবে যাতে 18% লাভ হয়? তাহলে দেখো 3520 টাকায় বিক্রি করে তার কিন্তু 12% ক্ষতি হয়েছে, মানে এটার উপর চাপাবো কি আমি 100 বাই 100/88, তাহলে আমার হয়ে গেল কি এটা সিপি হয়ে গেল। এখন এটার উপর আমি এই লাভটা চাপিয়ে আবার কি করবো, আমি এসপিতে নিয়ে যাচ্ছি, মানে 118 বাই হচ্ছে কত এখানে 100, এই 100 100 কেটে গেল এখান থেকে। দেখো 11 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 3 11 33, এখান থেকে পাচ্ছি আমি 2 0, এখানে পাচ্ছি আমি 8, 8 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4 0, তাহলে 4 8 72, 4 1 4, তাহলে 4720 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 4720। নেক্সট চলো, দেখো বলছে প্রকৃত বেগের 6-7 বেগে এক ব্যক্তি হেঁটে 10 মিনিট দেরিতে পৌঁছায়, ওই দূরত্ব অতিক্রম করার প্রকৃত সময় কত? দেখো স্পিড রেশিওটা যদি ধরছি, দেখো এটা তো অরিজিনাল বেগ আর এটা হচ্ছে তোমার এমনি বেগ, মানে নর্মাল ধরলাম আমি বেগ। দেখো অরিজিনাল বেগটা কত, নিশ্চয়ই আমি ধরলাম এখানে 7, তার 6-7 বেগে গেলে মানে কি 6 বেগে যাচ্ছে এখন, সেক্ষেত্রে কী হচ্ছে না দেখো 10 মিনিট দেরিতে পৌঁছায়। অর্থাৎ আমি এখান থেকে বলতে পারি যে টাইম রেশিওটা কী হবে, ঠিক উল্টোটা হবে, 7:6 হবে। 6:7 যদি আমার স্পিড রেশিও হয় সেক্ষেত্রে 7:6 হবে আমার টাইম রেশিও। এই যে গ্যাপটা হলো, কতর গ্যাপ হলো না 1, এটা সমান সমান কত না 10 মিনিট, মানে 10/60 মানে হচ্ছে তোমার 1/6 ঘন্টা। আমাকে চেয়েছে প্রকৃত সময়, অর্থাৎ এই 6-এর মানটা চেয়েছে। দেখো প্রকৃত সময় মানে এই তো ও মানে অরিজিনাল স্পিডটা হচ্ছে আমার 7 আর অরিজিনাল বেগটা আমার টাইমটা কত না 6, তাহলে 6-এর মান কত হবে না 6-এর মান 6 × 1/6 মান হচ্ছে 1 ঘন্টা। তাহলে আমাকে ওই দূরত্ব অতিক্রম করার প্রকৃত সময় কত হলো না 1 ঘন্টা। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। স্পিড রেশিও থেকে উল্টে দিলে আমরা কী পেয়ে গেলাম, টাইম রেশিও। নেক্সট চলো দেখো বলছে কোনো নির্দিষ্ট দামে একটা দ্রব্য বিক্রি করে এক ব্যক্তির 15% লাভ হয়, যদি সে দ্বিগুণ দামে বিক্রি করে তবে তার লাভের হারটা কত আমাদের বার করতে হবে। আমি ধরলাম তার কেনা দাম হচ্ছে তোমার 100 টাকা, বিক্রি করেছে দেখো 15% লাভ বলছে মানে এখানে হয়ে গেল এটা 115। এখন দেখো দ্বিগুণ দামে বিক্রি করছে মানে কি সেলিং প্রাইসটা কত হবে না 115 × 2 করা মানে 230 টাকা। তাহলে আলটিমেট লাভ কত হলো দেখো এখানে 130 টাকা লাভ, কতর ওপর 100-র ওপর মানে 130% হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, অপশান সি। নেক্সট চলো দেখো কি বলছে এখানে 20 জন ব্যক্তি একটা কাজ 48 দিনে সম্পূর্ণ করতে পারে, তবে এই একই কাজ 40 দিনে সম্পূর্ণ করতে কতজন ব্যক্তি লাগবে? সিম্পল M1 D1 সমান সমান M2 D2 এটা করে দিতে পারো বা সরল ব্যস্ত এই সম্পর্ক করতে পারো। তো 20 জন ব্যক্তি 20 × 48 সমান সমান 40 দিনে ইন্টু কী হবে এটা M2 বার করতে হচ্ছে। তো 20 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 2, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখানে 24, তাহলে M2-র মান কত 24, তাহলে 24 জন লোক লাগবে আমার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে 9 অঙ্কের সংখ্যা 5Y 5Y 97405X2 72 দ্বারা বিভাজ্য হলে এক্স এর বৃহত্তম মানের জন্য x - 2 এর মানটা কত? দেখো 72 মানে কি না 8 × 9, ঠিক আছে, অর্থাৎ এই যে সংখ্যাটা এটা কিন্তু 8 দ্বারা বিভাজ্য হবে, আবার কিন্তু এটা 9 দ্বারা বিভাজ্য হবে। দেখো 8 দ্বারা হতে গেলে কি হতে হবে না শেষ তিনটে ডিজিট কিন্তু অবশ্যই তাকে 8 দিয়ে ভাগ যেতে হবে। এবার বলছে কি এখানে এক্স এর বৃহত্তম মান, দেখো 9 থেকে বসে বসে দেখো 9 বসালে কি হয়, দেখো 9 যদি বসাই এখানে কি হবে, ধরো এটা 5 9 2 হয়, তাহলে কী হবে 7 8 56, 3 2 4 আসছে দেখো 32, সর্বোচ্চ মান কত দেখো 9, এটা বসালে মিলে যাচ্ছে, মানে নিশ্চয়ই মানে এক্সের জায়গায় এখানে 9 ধরতে হবে আমাদের, কারণ এখানে বলে দিয়েছি কি না এক্সের বৃহত্তম মানের জন্য। এবার যোগ করো 9 5 14, 14 সাথে 21, 4 হচ্ছে এখানে 25, 25 5 30, 30 9 39, 2 হচ্ছে 41, তাহলে 41 প্লাস ওয়াই, এটাকে এখন দেখো 9-এর গুণিতকে আনতে হবে, অর্থাৎ ওয়াই সমান সমান 4 বসালে হবে কত না 45, তবে কিন্তু এটা ভাগ যাবে। তাহলে এবার দেখো এক্স মাইনাস 2 এর মানটা কত, এক্স এর মানটা হচ্ছে 9, ওয়াই এর মানটা কত এখানে 4, মানে 4 দুগুণে 8, 9 থেকে 8 বিয়োগ করা মানে 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো তো এখানে বলে দেখো সরল করো, প্রথমে আমি এই এর কাজটা করছি, মানে এখানে 2 গুণ 2 4 হয়, ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 1, এখান থেকে পাচ্ছি আমি 9, 4 লং 36, আর 36 আর 1 যোগ করলে কত হয় 37, 37 মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে 9টা পর্যবেক্ষণের গড় ছিল 5, প্রথম 5টার ক্ষেত্রে 11, শেষ 5টার ক্ষেত্রে 8, পঞ্চম পর্যবেক্ষণটা কত? দেখো ছোটো ছোটো সংখ্যা আছে, তাহলে 9টার ক্ষেত্রে মোট কত হলো 9 × 10 90। এখানে দেখো 5টার ক্ষেত্রে কত হলো না 55, আর এখানে হলো কত না 40, দুটো যোগ করো কত হয় 95, 95 থেকে 90 বিয়োগ করে দাও, দেখো 5 হচ্ছে আমার এখানে অ্যান্সার। ছোটো সংখ্যা বলে আমি করে দিলাম গুণ করে। নেক্সট চলো দেখো বলছে এখানে সরল করতে বলেছে, দেখো প্রথমটা থেকে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 1-এর 2, তারপর থেকে পাচ্ছি দেখো 2-এর 3, তারপরে দেখো 3-এর 4, এই করে করে একদম শেষেরটা কত আসছে দেখো 22 বাই হচ্ছে 23। এবার দেখো এই কোণগুলো কিন্তু প্রত্যেকটা কাটবে, এরমভাবে কাটবে, কাটতে কাটতে এর আগে যে রয়েছে নিশ্চয়ই এখানে তলায় তার 22 আছে, তাহলে 22 22 কেটে যাবে, একমাত্র পড়ে থাকবে এখানে 23, আর এখানে একটা 1 পড়ে আছে, মানে 1-এর 23 পড়ে থাকবে, 1-এর 23 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট দেখো বলছে একটা হাত ঘড়ি 15% লাভে 2300 টাকায় বিক্রি করা হয়, লাভের পরিমাণটা কত বার করতে হবে? দেখো বিক্রয় মূল্য দিয়ে দিয়েছে, তাহলে 2300 টাকার ওপর আমি 100 বাই 115 চাপাচ্ছি, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দেখো 2 0, অর্থাৎ 2000 টাকায় আমি ঘড়িটা কিনেছিলাম, আর বিক্রি করেছি কততে না 2300 টাকা, লাভ কত হলো 300 টাকা লাভ, এটাই অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে 180 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন 92 কিমি পার ঘন্টা ইউনিফর্ম বেগে 74 কিমি পার ঘন্টা বেগে একই দিকে চলমান অন্য একটা ট্রেনকে 60 সেকেন্ডে অতিক্রম করে, দ্বিতীয় ট্রেনটার দৈর্ঘ্য কত? ধরলাম এখানে এল, তাহলে মোট অতিক্রম করবে কত না 180 প্লাস এল, ঠিক আছে, দৈর্ঘ্যের সমষ্টিটাকে অতিক্রম করবে, সমান সমান আপেক্ষিক বেগ কী হবে, একই দিকে যাচ্ছে মানে কী হবে বেগটা বিয়োগ হবে, তাহলে 92 থেকে 74 বিয়োগ হবে, এটাকে আমি 5-এর 18 দিয়ে গুণ করে নিয়ে এলাম কিসে না মিটার পার সেকেন্ডে, সময় লাগছে কত না 60 সেকেন্ড, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 180 প্লাস এল, এখান থেকে পাচ্ছি দেখো 18 পাচ্ছি, 18 18 কেটে যায়, 5 আর 60 গুণ করলে হয় কত না 300, তাহলে এল এর মান পাচ্ছি এখান থেকে 20, মান এখানে পাচ্ছি আমরা 200, মানে 120, 120 মিটার হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে, একটা দোকান ট্রাউজারের ওপর 25% ছাড় ঘোষণা করে, উমেশ দোকানে যায়, সে ডিসকাউন্টে 500 টাকা বাঁচাতে চায়, যদি প্রতি ট্রাউজারের দাম 250 টাকা হয় তবে তাকে কতগুলো ট্রাউজার কিনতে হবে? দেখো এক একটা ট্রাউজারের ওপর দিচ্ছে কত ছাড় না 25%, অর্থাৎ 250-এর ওপর ছাড় দিচ্ছে কত না 25/100 করে। আমি ধরলাম এমন এনখানা ট্রাউজার আমি কিনছি, তাহলে মোট কত বাঁচবে আবার না এটা সমান সমান মোট ডিসকাউন্ট কত না 500 টাকা, ঠিক আছে। দেখো কাটাকুটি করো, এখানে পাচ্ছি আমি 2, 25 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 দুগুণ হচ্ছে 8, তাহলে এমন 8টা ট্রাউজার কিনতে হবে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, দুটো সংখ্যার অনুপাত বলে দিয়েছে কত না 2:5, প্রতিটা থেকে 7 বিয়োগ করা হলে নতুন সংখ্যার অনুপাত হবে কত না 13:43, সেক্ষেত্রে ক্ষুদ্রতম সংখ্যাটা কত? তাহলে 2:5, আর এখানে দেখো কত হচ্ছে এটা 13:43, এখন দেখো এর মধ্যে কোনো মিল নেই, এখানে 11 বেশি, এখানে দেখো 38 বেশি। কি করবো আমরা, এই অনুপাতের মধ্যে গ্যাপ কত না 3 পাচ্ছি এখানে, আর এখানে দেখো কত পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি আমরা তোমার 30, 30 পাচ্ছি। এখন দেখো এই 30 দিয়ে আমি একে গুণ করে দেবো, কত পাচ্ছি এটা দেখো 60:150, আর 3 দিয়ে আমি একে গুণ করে দেবো, কত পাচ্ছি দেখো এখান থেকে আমরা 26, আর এখানে পাচ্ছি আমরা 129। ঠিক আছে, এবার দেখে নিই ভালো করে দেখো। আচ্ছা এখানে পাচ্ছি আমি 3-এর গ্যাপ, এখানে পাচ্ছি আমি 30-এর গ্যাপ, 30 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে 60, 150, আর 3, আচ্ছা এখানে 3 13 39 হবে, এটা 39। তো দেখো এখান থেকে 60 থেকে 39 দেখো কত কম, দেখো 21 কম, আর দেখো 150 থেকেও দেখো 129 দেখো 21 কম। ঠিক আছে, এবার দেখো বলছে প্রতিটা থেকে 7 বিয়োগ করা হলে এই অনুপাতটা হয়, অর্থাৎ এখানে 21 সমান সমান হচ্ছে 7, আর কিছু না। তাহলে একের মান কত না 7/21। আমাকে কি চেয়েছে এখানে, বলছে ক্ষুদ্রতম সংখ্যাটা কত, মানে এই 60-এর মানটা বার করতে বলেছে। তা 60-এর মান কত হবে এখান থেকে, দেখো এটা হয় 1/3 হয়, 1/3 ইন্টু 60 মানে এখান থেকে পাচ্ছি আমি কত না 20, তাহলে 20 হচ্ছে আমার এখানে ক্ষুদ্রতম সংখ্যাটার মান। ঠিক আছে, এইটা আমি আরেকটা ভাবে করতে পারি, সেটা কি না এক্স ধরে 2x আর এটা 5x, আর সেক্ষেত্রে কী হবে না 2x থেকে 7 বিয়োগ করলাম, 5x থেকে 7 বিয়োগ করলাম, সমান সমান 13/43, সে একই আসবে এখান থেকে 20 হবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, একটা দ্রব্যের ধার্য মূল্যের উপর দেখো 30% ছাড় দেওয়ার পর এটা 455 টাকায় বিক্রি করা হয়, তাহলে ধার্য মূল্য কত? ধরলাম হচ্ছে এমপি হচ্ছে ধার্য মূল্য, 30% ছাড় মানে কি না 70 বাই হচ্ছে 100 সমান সমান কত হচ্ছে না 455, শূন্যগুলো কাটো এখান থেকে, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 6 7 42, 3 5 7 35 মানে 65 10 মানে 650। তাহলে আমার ধার্য মূল্য কত হলো না 650 টাকা। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, দেখো বলছে একটা বৃহৎ স্কুল অডিটোরিয়ামে যদি টিচাররা প্রতি সারিতে 16 জন করে স্টুডেন্ট বসায় সেক্ষেত্রে 14 জন স্টুডেন্ট বাকি থাকে, যদি তারা 24 জন করে বসায় সেক্ষেত্রে 22 জন পড়ে থাকে, যদি তারা 25 জন করে বসায় সেক্ষেত্রে 23 জন পড়ে থাকে, যদি তারা 30 জন করে বসায় সেক্ষেত্রে দেখো 28 জন পড়ে থাকে। তাহলে ন্যূনতম কতজন স্টুডেন্ট স্কুলে উপস্থিত ছিল? আমি ধরে নিলাম সারির সংখ্যা হচ্ছে এক্স, তাহলে দেখো প্রতি সারিতে এক্স করে মানে 16x হচ্ছে মোট। তাহলে এই কটার সাথে যদি আমি 14 যোগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে, এটা মোট স্টুডেন্ট, ঠিক আছে। বা এইটা ধরলে কি হবে না 24x এর সাথে যদি আমি এখানে 22 ধরি তাহলে কি হবে মোট স্টুডেন্ট, বা এখান থেকে 25x এর সাথেও দেখো 23 যোগ করলে হচ্ছে মোট স্টুডেন্ট, আবার দেখো 30x এর সাথে দেখো 28 যোগ করলে হচ্ছে মোট স্টুডেন্ট। এইবার দেখো একটা জিনিস, 16 থেকে 14 মধ্যে গ্যাপ কত না 2, 24 থেকে 22 মধ্যে গ্যাপ কত 2, 30 থেকে 28-এর মধ্যে গ্যাপ 2, 25 থেকে 23 মধ্যে গ্যাপ কত না 2। অর্থাৎ আমাকে 16, 25, 24 এবং 30 দ্বারা ভাগ যায় এমন একটা সংখ্যা বার করতে হবে, যেটা হবে তা থেকে যদি আমি 2 বিয়োগ করে দিই সেটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, ঠিক আছে। এটা অনেকটা ওই বিভাজ্যতার মতোই অনেকটা। দেখো তাহলে কী হবে, এটা এলসিএম করতে হবে। এলসিএম করছি আমি, দেখো 8 দিয়ে খাওয়াচ্ছি, এখানে দেখো 8 দুগুণে 16, 25, এখানে পাচ্ছি আমি 30, 3 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 30, 5 দিয়ে খাইয়ে দিচ্ছি এটাকে 5 মানে 2 5 3 আর এখানে পাচ্ছি আমি 6। আচ্ছা 3 দিয়ে খাওয়াচ্ছি 2 5, এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি 2। তো 2 দিয়ে আবার খাওয়ালে তলায় একটা জাস্ট 5 পড়ে থাকছে, তাহলে 5 দুগুণে হচ্ছে 10, 10 তিনে হচ্ছে তোমার 30, 30 পাঁচে হচ্ছে তোমার 150, 150 আর 8-এ কত হয় না 1200, 8 পনেরো 120, তাহলে 1200 হচ্ছে আমার মেন সংখ্যা, যেটা কিন্তু 16 25 24 30 দ্বারা ভাগ যায়। তাহলে আমার অ্যান্সারটা কী হবে, সেক্ষেত্রে কিন্তু এই 1200 থেকে -2 করে দেবো, কত হবে না 1198। তাহলে 1198 হচ্ছে আমার এখানে টোটাল স্টুডেন্ট, ঠিক আছে। এবার এটাকে চেক করার জন্য দেখো কি করবো আমি, দেখো যদি 16 দিয়ে ভাগ করি তাহলে কী পাবো না 16 তোমার 14 ভাগশেষ পাবো, ঠিক আছে। যদি আমি 25 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কিন্তু আমি 23 পাবো ভাগশেষ, 24 দিয়ে ভাগ করলে পাবো আমরা 22, 30 দিয়ে ভাগ করলে পাবো কত আমরা 28। তাহলে এখানে আমাদের 1198 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, একটা ত্রিভুজের বাহু দৈর্ঘ্য কত 8 8 12, সেক্ষেত্রে এটার ক্ষেত্রফল কত, তোমার এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে 8, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 12। এইবার দেখো আমি বলতে পারি কি এটা 6 এটা 6, এখন যদি আমি এটাকে ধরি এ বি সি এইটুকুকে ধরি, তাহলে এর উচ্চতাটা কত হবে, দেখো এ বি কত হবে এখান থেকে সমকোণী ত্রিভুজ এটা, তাহলে 8 স্কোয়ার থেকে 6 স্কোয়ার বিয়োগ মানে 64 থেকে এখানে 36 বিয়োগ কত পাচ্ছি আমরা 28 পাচ্ছি, ঠিক আছে 28 পাচ্ছি, মানে এখান থেকে পাচ্ছি আমি 2√7, এইটা হচ্ছে উচ্চতা। ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি মানে হচ্ছে এখানে 12, উচ্চতা কত এখানে 2√7, 2 2 কাটে এখান থেকে, তাহলে 12√7 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো দেখো বলছে একটা স্কুলে 1600 জন স্টুডেন্টের মধ্যে বালক বালিকার অনুপাত কত না 11:9, স্কুলে কতজন ছেলেকে ভর্তি করতে হবে যাতে অনুপাত হয় কত না 4:3, তাহলে 11:9, এখানে তোমার বালক এটা আর এটা হচ্ছে বালিকা, অনেকটা দুধ আর জলের অঙ্কের মতোই এটা, কত অনুপাত হবে এখানে আমাদের 4:3। এবার দেখো 11 আর 9 যোগ করলে কত পাচ্ছি আমি 20 পাচ্ছি, তাহলে 20 সমান সমান হচ্ছে এখানে 1600, তাহলে 1 সমান সমান দেখো কত পাচ্ছি এখান থেকে আমি 80, 2 দিয়ে 0 কাটি, হ্যাঁ 80 পাচ্ছি। তার মানে এখানে বালক কত হচ্ছে এখান থেকে, বালক দেখো বালক পাচ্ছি আমরা এখানে 80 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে 880, আর এখানে দেখো 9 দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে 720 হচ্ছে এখানে বালিকা, ঠিক আছে। এখন কি বলছে এখানে যে কতজন ছেলেকে ভর্তি করতে হবে যাতে অনুপাতটা কত হয় না 4:3। তার মানে দেখো এখানে ছেলেকে ভর্তি মানে বালককে ভর্তি করতে হবে, মানে বালিকা কিন্তু একই আছে, মানে 3টাকে জোর করে এখানে 720 লিখে দাও। তাহলে এখানে আমিও লিখবো কি, দেখো এটাকে আমি তাহলে 240 দিয়ে গুণ করে লিখলাম, কারণ এখানে কিন্তু বালিকাটা চেঞ্জ হয়নি, ঠিক আছে। তাহলে আমি এখানেও আমি কি করবো না 240 দিয়ে গুণ করছি, কত পাচ্ছি এখান থেকে 960, তাহলে ছিল 880, হয়ে গেল কত না 960, তাহলে কত বাড়লো না জাস্ট 80 বেড়েছে, তাহলে 80 জন ছেলেকে ভর্তি করতে হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দুধ জলের ক্ষেত্রে এরকম অঙ্ক করেছি আমরা। আচ্ছা লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, একটা ব্যাগে 50 পয়সা, 25 পয়সা এবং 20 পয়সা 4:3:2 অনুপাতে রয়েছে, মোট 441 টাকা। তাহলে 25 পয়সার কয়েন সংখ্যা কত? তো আমি ধরে নিলাম দেখো এখানে 25 পয়সা আছে, সবার আগে দেখো 50 পয়সা কত আছে না 4 এক্সট্রা আছে, 25 পয়সা আছে, দেখো 25 পয়সা আছে এখানে 3 এক্সট্রা, আর 20 পয়সা আছে কত আমার এখানে 2 এক্স খানা, ঠিক আছে। এখন দেখো টাকার সংখ্যার সাথে টাকার ভ্যালুয়েশন, 50 পয়সা মানে কি না হাফ টাকা মানে 1-এর 2 টাকা, 25 পয়সা মানে এখানে 3x into 1-এর 4 টাকা, আর এখানে 2x এর সাথে কি হবে এটা 1-এর 5 টাকা সমান সমান 441, ঠিক আছে। 2 4 5 মানে দেখো 20 হচ্ছে আমার এখানে লসগু হচ্ছে, 20 মানে দেখো 10 পাচ্ছি এখান থেকে পাচ্ছি আমি 40, x পাচ্ছি এখান থেকে 5 মানে এখানে পাচ্ছি আমি 15, আর এখানে দেখো 4 মানে 4 দুগুণে 8 পাচ্ছি এখান থেকে, তাহলে 4 4 1, তাহলে এক্স এর মানটা কত হবে এখান থেকে না 441 ইন্টু 20 বাই দেখো 55 আর 8-এ কত হয় না 63 হয়, 63 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 7, 7 কুড়িতে কত হয় 140, তাহলে এক্স এর মান হচ্ছে 140। চেয়েছিল কি আমার এখানে 25 পয়সার কয়েন সংখ্যা কতগুলো, দেখো এখানে 3x খানা, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 3 ইন্টু 140 মানে 420, তাহলে 420টা কিন্তু এখানে 25 পয়সার কয়েন রয়েছে, অপশান বি। তো এই ছিল এই ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, নিজের কতগুলো পারছো শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।